নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন, আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ঘুগনি কীভাবে রান্না করা হয় ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলুন, কাল রাত্রেবেলায় আমি মটরটা ভিজিয়ে নিয়েছিলাম আর সকালে উঠে আমি মটরটা সেদ্ধ করেছি, তার সঙ্গে আলুও দিয়েছি। এবার মশলায় আসা যাক। পেঁয়াজ, আদা, রসুন, একটা টমেটো নিয়ে নিয়েছি। এগুলিকে গ্রাইন্ড করার জন্য আমি গ্রাইন্ডারে সব কিছু নিয়ে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। দেখুন, আমি গ্রাইন্ড করে নিয়েছি এবং গ্রাইন্ডারে পেস্টও হয়ে গেছে ভালোভাবেই। চলুন এবারে কড়াই বসিয়ে তেল নেওয়া যাক। আমি সাদা তেলই ইউজ করেছি, পারলে আপনারা সর্ষের তেলও ইউজ করতে পারেন, আপনাদের ইচ্ছে মতো যে কোনো তেল ইউজ করতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত সুগন্ধ না বেরাচ্ছে বা স্মেল না বেরাচ্ছে। আমার হয়ে গেছে। এরপর একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম যতক্ষণ পর্যন্ত বাদামি কালারের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে যাব। দেখুন, আমার বাদামি কালার চলে এসছে, আর ভাজবো না বেশি। তো এবারে বাটা মশলাটা যেগুলি আমি গ্রাইন্ড করেছিলাম সেগুলোই দিয়ে দেব। সেগুলি দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করানোর পর একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, আমার ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর ঘরে পেশাই করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো লঙ্কাটা দেবেন। চলুন এবারে ভালোভাবে কষিয়ে নেওয়া যাক। দেখবেন কষাতে কষাতে যেন কড়াইয়ের সাথে না লেগে যায়। যদি কড়াইয়ের সাথে লেগে যায় তাহলে আপনারা একটু একটু জল দিয়ে কষাতে থাকবেন। যেমন আমার কড়াইতে লেগে গেছিলো, তাই আমি একটু জল ইউজ করেছি। এইভাবে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে।
দেখুন, আমার তেল মশলা থেকে ছেড়ে দিয়েছে। এবারে আমি মটরগুলোকে ওই মশলায় দিয়ে দেব। মটরগুলো ওই মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমার মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর 2 মিনিটের জন্য মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জল দিয়ে দেব। এবার জল দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জল দেবেন। তো আমার মনে হয় আমার আর একটু জল লাগবে, তো আমি আর একটু জল দিব। এরপর ফুট উঠলে গরম মশলা অ্যাড করে দেব। 2 মিনিটের জন্য ফোটাবো। এরপর নামিয়ে নেব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।